কেমন আছো? নেট স্কুলে তোমাদের স্বাগত। গত ক্লাসে আমরা স্বরবর্ণ নিয়ে আলোচনা করেছি, স্বরবর্ণ শিখিয়েছি। আজ আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। বেশি কথা নয়, চলো আজ আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। যথারীতি পড়ার আগেই আমরা দুই লাইন গান দিয়ে শুরু করব। সবাই আমরা একসাথে গাইব। রেডি?
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আরো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়।
গান গাইতে গাইতে চলো আমরা বর্ণগুলো শিখছি। সবাই একসাথে আমরা বর্ণগুলো শিখবো।
ক ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ ব শূন্য র ল তালব্যস্য মূর্ধন্য স দন্ত স হ ড শূন্য র ঢ শূন্য র।
অন্তস্তীয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ঢ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ ব শূন্য র ল তালবস্য মূর্ধন্য স দন্ত স হ ড শূন্য র ঢ শূন্য র অন্তস্তীয় খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।
ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, বলো তো এটা কি বর্ণ?
খ।
গুড। বলো তো এটা কি বর্ণ?
ইয়।
গুড। বলো তো এটা কি বর্ণ?
ঠ।
এক্সিলেন্ট। বলো তো এটা কি বর্ণ?
দন্ত স।
ভেরি গুড। বলো তো এটা কি বর্ণ?
বিসর্গ।
Thank you. আমরা আজকে আমাদের পাঠ এখানেই শেষ।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টসের জন্য অপেক্ষায় রইলাম পরবর্তী আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। সবাইকে।